এসআইআর নিয়ে অধীর চৌধুরী বক্তব্য শুনুন।
murshidabad জেলার কাঁদি শহর মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যেই 12 নম্বর ওয়ার্ডে মোহন শেখ বলে একজন ব্যক্তি, সে মাঠে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। সে বিষ খেয়েছে এসআইআর এর ভয়ে আতঙ্কিত হয়ে, এমনটাই তার পরিবারের দাবি, এলাকার মানুষের দাবি। এই পশ্চিমবঙ্গে এই নিয়ে একটা দুটো করতে করতে 5 থেকে 6 জনের মৃত্যু হয়ে গেল। দেখুন, ভারতবর্ষে বিহারেও এসআইআর হয়েছে, কিন্তু সেখানে এরকম এসআইআর ভয়ে আত্মহত্যার এই ধরনের মর্মন্তুদ ঘটনা ঘটেনি। ভারতবর্ষে আরো 11টা 12টা রাজ্যে এসআইআর হবে। এসআইআর করার নামে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, এই আতঙ্ক সৃষ্টির জন্য সব থেকে প্রথম আমি দায়ী করব নির্বাচন কমিশনকে। মানুষের কাছে তারা তাদের বিশ্বাসযোগ্যতা তুলে ধরতে পারেনি, তাই মানুষ তাদেরকে বিশ্বাস করছে না। ভারতবর্ষের কংগ্রেস পার্টি রাহুল গান্ধীর নেতৃত্বে সড়ক থেকে সদন, রাস্তা থেকে পার্লামেন্ট, কোর্ট, আন্দোলন, পথে নেমে প্রতিবাদ, অধিকার যাত্রা বিহারে, সারা দেশ জুড়ে এক সচেতনতার বাতাবরণ তৈরি করেছে। সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করেছে। অতএব যা খুশি তাই করা যাবে না, এটা আমরা মনে করি। করতে গেলেও সেই প্রচেষ্টাকে বাধা দেওয়া হবে বলে আমরা মনে করি। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা কি, ভোটের আগে এই এসআইআর কে রাজনৈতিক এবং নির্বাচনী হাতিয়ারে রূপান্তরিত করে একদিকে টিএমসি আরেকদিকে বিজেপির মধ্যে যে মল্লযুদ্ধ শুরু হয়েছে, তার পরিণামে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। মানুষ এই আতঙ্কিত হওয়া থেকে এই ধরনের ভয়ানক ঘটনা ঘটছে, যেখানটায় আত্মহত্যা করছে মানুষ আতঙ্কে, অথচ যার কোনো ভিত্তি নেই। একটা মানুষের এই পশ্চিমবঙ্গে বৈধ ভোটারের যার অধিকার, একটা বৈধ ভোটার কেউ কাটতে পারবে না। 2002-এ নাম থাকলে সেই নাম যদি নাও পাওয়া যায়, তার মানে আপনার ভোটার লিস্টের নাম কেটে গেল তা নয়। আমরা আছি, আমরা মরে যাইনি। এই টিএমসি আর বিজেপির এই যে বিভ্রান্তি তৈরি করার যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে আসুন আপনারা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।